সারা বছরে আল্লাহমাত পক্ষ থেকে মুমিন বান্দাদের জন্য দুটি বিশেষ বড় উপহার রয়েছে তার একটি হল ঈদুল ফিতর আট ঈদুল আজহা প্রথম দশক এবাদতের দ্বিতীয় বৃহত্তম সিজন রমজানের পরেই এই এবাদতের মৌসুমে বান্দা নেকামড়ের জন্য টুটা ফাটা যার যন্ত্র তফিকুল আসে চেষ্টা করে এই এবাদতের মৌসুমে এবাদবন্দী করার পরে আল্লাহ স্মাতাল পক্ষ থেকে দ্বিতীয় উপহারটি অর্থাৎ ঈদুল আজহার উপহারটি আল্লাহ স্মাতালা দান করে থাকেন প্রিয় দর্শক ঈদুল আজহা আমাদের দুর্গুড়ায় উপস্থিত হয়ে গেছে ঈদুল উল আজহা রসুল্লাহ আকাম সাল্লাহ সাল্লামের যে সমস্ত সুন্না রয়েছে এবং যে সমস্ত মুস্তাহাব রয়েছে সালাফ থেকে বর্ণিত যে সমস্ত আমল রয়েছে সে সমস্ত আমলগুলো আজ আমরা আলোকপাত করতে চাই ঈদুল আজহাকে কেন্দ্র করে যে সমস্ত আমল রয়েছে তার ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে বেশি পরিমাণে যে আমলটি করতে হবে তা হলো তাকবীর পাঠ করতে হবে আর তাকবীর পাঠের দুটি পদ্ধতি রয়েছে একটি হল সাধারণভাবে অর্থাৎ ঈদুল আজহা রাতে দিনে সব সময় উঠতে বসতে চলতে ফিরতে বেশি বেশি করে তাকবির পাঠ করা রসুল আকাম সাল্লিয় সাল্লাম বলেছেন ফখতিরফিহিনা মিনা তাকবিরি ও তাহলিলি ও তাহমিদি তোমরা জিলহজের প্রথম দশকের প্রত্যেকটা দিনে যার ভিতরে ঈদের দিনও সামিল আছে এই দিনগুলোতে তোমরা বেশি বেশি তাকবির তাহলিল তাহমিদ পাঠ করো তাকবীর মানে আল্লাহর বলতে বর্ণনা করো আল্লাহ আকবর বলো তাহলিল মানে লাহ্লা বলো তাহমিদ মানে আল্লাহ প্রশংসা করো আর এই তাকবীর তাহমিদ তাহলিল সবগুলোকে একসঙ্গে হাদিসে বিভিন্ন ভাষায় বলার ব্যাপারে পরামর্শ দেওয়া হয়েছে এবং নির্দেশনা দেওয়া হয়েছে তার একটি হলো আব্দুলবিন ওসুল্লকে বর্ণিত আল্লাহ আকবর আল্লাহ আকবর লাহ ইল্লাহু উল্লাহ আকবর আল্লাহ আকবর ওল্লাহ আলহমদ এর বাইরে আরও বিভিন্ন ভাষা এক্ষেত্রে বর্ণিত হয়েছে যেমন আল্লাহ আকবর আল্লাহ অকবর আল্লাহ আকবর লাহ আল্লাহ আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আলহামদ শুধুমাত্র শুরুতে আল্লাহ আকবর তিনবার বলা আছে এর যে কোনোটি আমরা করলে ইনশাআল্লাহ তাকবির তাহলে তাহমিদের আমলটি হয়ে যাবে তাহলে ঈদ উপলক্ষে ঈদুল আজহা উপলক্ষে আমরা দিনে রাতে বেশি থেকে বেশি সাবাদ সাধারণভাবে আমরা পড়তে থাকবো আর বিশেষভাবে ফজরে জোহরে আসরে মাগরিবে এসাতে ঈদের দিনে এবং ঈদের পরে আইমেতা শিকার আর দিনগুলোতে এই প্রত্যেক ফরজ সালাতের পরে পুরুষরা জোরে এবং নারীরা আস্তে আস্তে একবার করে থাকবেন আমরা পাঠ করবো ইনশাআল্লাহ তাহলে ঈদের দিনের গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে বেশি পরিমাণে যে আমলটি করতে হয় সেটি হলো তাকবির তাহলে তাহমিদ সাধারণভাবে সবসময় পড়তে হয় আর পাঁচক সালাতের পরে পড়তে হয় এটি আমরা জানলাম আর দ্বিতীয় আমল হলো ঈদুল আজহায় ঈদের সালাতের আগে কোনো কিছু না খাওয়া এক্ষেত্রে ত্রিমিজিবনীতে খাদিসির রসুল্লাহম সাল্লাম বলছেন ঈদুল আজহাতে কেউ যেন কোনো কিছু না খায় হাত্তা ইউসালিয়া ঈদের সালাত পড়ার আগ পর্যন্ত কোনো কোনো বর্ণনা আসছে হাইয়া কোরবানি করার আগ পর্যন্ত আর উভয় বর্ণার ভিতরে সামঞ্জস্য এভাবে দেওয়া যেতে পারে যারা কোরবানি করছেন না তারা কোরবানির ঈদে অর্থাৎ ঈদুল আজহাতে ঈদের সালাত পড়ে এসে তারা খাবার গ্রহণ করবেন এটা তাদের জন্য মোস্তাহাব হবে শূন্য হবে আর যারা কোরবানি করছেন কো তাদের জন্য উত্তম হবে মোস্তাহাব হবে কোরবানির গোষ্ঠ দিয়ে দিনের প্রথম খাবার গ্রহণ করা যেহেতু কোরবানি গোষ্ঠ কো এটা কো আল্লাহ স্মাতাল পক্ষ থেকে আমাদের জন্য উপরেও কন এটা আমাদের জন্য আলাহ স্মুতাল জন, পক্ষ থেকে হাদিয়া এবং উপহার কারণ আল্লাহর জন্য যে কোনো কিছু দান করলে সেটা আল্লাহ স্মুতালার পক্ষ থেকে গরিবকে দান করে দিতে হয় কিন্তু কোরবানির গোশতটা ব্যতিক্রম আল্লাহ স্মুমাতাল্লার জন্য আমরা কোরবানি করি তারপর আল্লাহ স্মুতালা সেটি আমাদেরকে খাওয়ার জন্য অনুমোদন দিয়ে থাকেন ঈদের দিন উপলক্ষে এটা আল্লাহ সুমার পক্ষ থেকে হাদিয়া বিধায় আল্লাহ রে হাদিয়াকে দিনের প্রথম খাবার হিসাবে গ্রহণ করা উত্তম এবং মুস্তাহাব এটি ঈদের ঈদুল আজহার দ্বিতীয় সুন্না তৃতীয় সুন্না হলো যার যা পোশাক আছে তার ভিতরে উত্তম পোশাক সুন্দর পোশাক ঈদ উপলক্ষে পরিধান করা এটা সূন্যাস এবং উমর আল্লাহ তালী আনহু থেকে বর্ণিত তিনি রসুল্লা আহম সাল্লিয়া সাল্লামকে ঈদের দিন উপলক্ষে ঈদ উপলক্ষে পড়ার জন্য একটি নতুন পোশাক তার জন্য তিনি খরিদ করে দিয়েছেন রসুল্লা আহম সাল্লি সাল্লাম ওই পোশাকটিতে বিশেষ সমস্যার কারণে তিনি ওইটাকে অস্বীকার করলেও ঈদের দিনে এই ঈদ বা ঈদকে কেন্দ্র করে নতুন পোশাক বা ভালো পোশাক পরিধান করার যে কালচার তখন ছিল এবং উমরা আল্লাহ তালহু যেটি করেছেন সেটিকে রসুল্লাহ অস্বীকার করেননি অতএব এখান থেকে প্রমাণ হয় যে ঈদের দিন উপলক্ষে উত্তম পোশাক পরিধান করা এটা উত্তম এবং ভালো কাজ চার নম্বর আমল হল ঈদের দিন উপলক্ষে গোসল করা আমিন অমর অমরদ্দুল্লাহ তারা থেকে ঈদের দিন উপলক্ষে গোসল করা বিষয়টি প্রমাণিত এছাড়া এই দিনে মানুষের গ্যাদারিং হয়ে তাকে গোসল করে ফ্রেশ হয়ে যদি মানুষ আসে তাহলে ঘামের বা দুর্গন্ধে অন্য কষ্ট হবে না জুমার জমার্দ বলেছেন বিশিষ্টতা তাবি সাইদ ইউল মুসাইব রাহিম ঈদের সুনন্যার ভিতরে গোসল করাকে অন্তর্ভুক্ত করেছেন ঈদের দিন উপলক্ষে ঈদুল আসাদে ফিতর ও গোসল করা এটা গুরুত্বপূর্ণ একটি মুস্তাহাব বলা যেতে পারে পাঁচ নম্বর আমল হল ঈদের শুভেচ্ছা একে অন্যকে জানানো মোমেনরা যখন ঈদ উল ফিতরে এবং ঈদুল আজাহা উভয় ঈদেই একে অন্যের সঙ্গে সাক্ষাৎ হবে ঈদের দিন উপলক্ষে তখন একে অন্যকে অভিবাদন জানাবেন শুভেচ্ছা জানাবেন আর শুভেচ্ছা জানানোর জন্য সাহাবা ইকরাম থেকে যে ভাষ্য বর্ণিত হয়েছে তা হল হমিন আল্লাহমিন্ন ইমকুম তকাবর হমিন ইমকুমের অর্থ হল আল্লাহ স্মুমাতালা আমার এবং আপনার সমস্ত নেকামুরগুলো কবুল করুন কারণ দুটি ঈদই দুটি ইবাদতের মৌসুমের পরে আল্লাহ স্মাতাল্লাহ দিয়েছেন বিধায় রমজানে যখন মিন্না মিনকুম বলা হবে তখন তার অর্থ হবে রমজান মাস জুড়ে আপনি যে এই বাদবন্দি করেছেন আমি যতটুকু করার কোশেষ করেছি চেষ্টা করেছি আল্লাহ স্মতাল্লাহ আমাদের উভয়ের এই নাকামালগুলো কবুল করুন আর ঈদুল আজহার ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য যে জিল হজের প্রথম দশকে আপনি আমি আমরা যে কামল করেছি আল্লাহ স্মাতাল্লাহ যে তৌফিক দিয়েছেন সেটাকে আল্লাহ স্মাতালা আপনার এবং আমার পক্ষ থেকে কবুল করুন এই ভাষা অভিবাদন জানানো এটা শুননা যদিও আমাদের সমাজের বিপরীতে ঈদের শুভেচ্ছা জানানোর জন্য ঈদ মুবারক ইত্যাদি বলা হয়ে থাকে এভাবে বললে গুণা হবে না যেহেতু এটাকে কই মনে করে করে না কিন্তু যেহেতু সাবাইকরামের সুনির্দিষ্ট আমল রয়েছে বিদ্যা সেটা করা অবশ্যই বহুগুণ উত্তম হবে আমরা এই বাক্যগুলো মুখস্থ করে নেব তাকাব্বাল আল্লাহ মিন্না ওমিনকুম বাংলায়ও বলা যেতে পারে আল্লাহ স্মাতালা আমার এবং আপনার নেকামলগুলো কবুল করুন আর এটাই মুখস্থ করে নেওয়া উত্তম হবে অতএব আমরা ঈদ উপলক্ষে পাঁচ নম্বর আমল পেয়ে গেলাম আর তা হলো একে অন্যকে শুভেচ্ছা জানানো তাকাব্বাল আল্লাহ মিন্না ওয়ামিনকুম এই কথা বলে ছয় নম্বর আমল হলো ঈদ উপলক্ষে ঈদগাহে যখন আমরা সালাত আদায় করতে যাব তখন পায়ে হেঁটে যাওয়া রিক্সায় অথবা কোনো বাহনে না চড়ে যাওয়া এটা উত্তম এবং এটা শূন্য সাত নম্বর আমল হলো ঈদগাহে যাওয়ার সময় এক রাস্তায় যাওয়া অন্য রাস্তায় আসা যদি একাধিক রাস্তা না থাকে তাহলে এক পাশে যাওয়া আরেক পাশে আসা এটা রসুল্লাহম সাল্লামের গুরুত্বপূর্ণ একটি শূন্য ঈদ উপলক্ষে তিনি এটা করতেন বিধায় সাত নম্বর আমল হল যে রাস্তায় যাওয়া ঈদগাহে বিকল্প রাস্তায় আসা আট নম্বর আমল হলো ঈদের সালাত মসজিদে না করে উন্মুক্ত কোনো জায়গায় মাঠে ময়দানে ইত্যাদিতে করা এটি গুরুত্বপূর্ণ একটি সূন্য অথচ আমাদের সমাজ থেকে বিলুপ্তির পথে সন্দেহ নাই শহরে এত বেশি মাঠ নাই এত বেশি খোলা জায়গা নেই যেখানে সালাত আদায় করা যেতে পারে অতএব মসজিদে যদি শহরে সালাত আদায় করা হয় খোলা মাঠ কোনো এলাকা না থাকার কারণে তাহলে অসুবিধা নেই কিন্তু যে এলাকায় খোলা মাঠ আছে সেখানে খোলা মাঠে এই সালাত আদায় করা উচিত অনেক সময় এটা আমাদের কাছে ভেজাল হয় সেখানে আবার নতুন করে অ্যারেঞ্জ করতে হয় সেজন্য আমরা করি না অথচ এটি শুন না রসুল্লাহ আকাম সাদা সাল্লাম মসজিদে নবাবিতে ঈদের সালাত না পড়ে বাইরে পড়েছেন অথচ মসজিদে নবীতে সালাত আদায় করলে এক রাখাতে এক হাজার একাতে সব দুই রাখাতে তিনি দুই হাজার টাকাতে সব পেতেন সেটা তিনি বাদ দিয়ে বাইরে গিয়ে আদায় করেছেন বিধায় বোঝা গেল যে এই দিনে মসজিদে সালাত আদায় না করে ঈদের দিনে ঈদের সালাদ উন্মুক্ত কোনো জায়গায় মাঠে ময়দানে পড়া উত্তম তবে শহর এলাকাগুলোতে দেখা যায় অনেক সময় রাস্তা বন্ধ করে মানুষের চলাচলের পথ বন্ধ করে তারপর সালাত আদায় করা হয় সেটা না করে মসজিদে করা বরং উত্তম হবে যাই হোক তাহলে ঈদের দিনের গুরুত্বপূর্ণ আর একটি সূন্য আট নম্বর শূন্য হল ঈদের সালাদ ঈদগাহে আদায় করা উন্মুক্ত জায়গায় মাঠে ময়দানে আদায় করা মসজিদে না করা যদি বৃষ্টির কারণে বা যা না থাকার কারণে মসজিদে করা হয় তাহলে অসুবিধা নেই ইনশাল্লাহ নয় নম্বর আমল হলো ঈদ উপলক্ষে মেয়েদেরকে ঈদগাহে নিয়ে আসা এটি আমাদের সমাজ থেকে একেবারে বিদায় হয়ে যাওয়া একটি গুরুত্বপূর্ণ সুন্না উম্ম আতি আর থেকে বর্ণিত বিখ্যাত হাদিস রয়েছে রসুল্লাহমসাল্লাহি সাল্লাম থেকে তিনি বর্ণনা করেছেন তিনি বলেছেন রসুল্লাহ আহম সাল্লি সাল্লাম আমাদেরকে নির্দেশ করেছেন আমরা যেন ঈদ উল ফিতরে এবং ঈদ উল আজহায় নির্দিষ্ট করে করে বলেছেন উভয় ঈদে আমরা যেন আমাদের মেয়েদেরকে ঘর থেকে বের করে ঈদগাহে নিয়ে আসি এবং আমাদের মধ্যে থেকে যারা মাসিক অবস্থায় আছেন ঋতুবর্তী অবস্থায় আছেন তাদেরকে যেন আমরা নিয়ে আসি তারা ঈদের সালাদ পড়তে পারবেন না তারপর ইয়সাদ নাল খায়ের তারা মোমিনদের মধ্যে মোমিনদের এবাদবন্দিকে তারা দেখবে ঈদের আনন্দে তারা সামিল হবে তারা কল্যাণ প্রত্যক্ষ করবে মোমিনদের দোয়াগুলোতে তারা সামিল হবে এক কথা আনন্দে উৎসবে তারাও সামিল হবে মাসিক অবস্থায়ও যেন তারা আসে এবং যুবতী এবং অল্প বয়স্ক মেয়ে তারাও যেন আসে সব বয়সে মেয়েরা যেন আসে পড়নাকারী বলেন যে আমির রসুল্লাহ জিজ্ঞেস করলাম ইয়া আমাদের মধ্যে অনেক মেয়েদের অন্য নাই তারা কিভাবে আসবে তারা তো পর্দা করতে পারবে না তখন রুসল্লাহামসাল্লা সাল্লাম বলেছেন অন্য মেয়ে যার পর্দা আছে যার অন্য আছে তিনি তার অন্যায় তাকে শেয়ার করবেন তার সঙ্গে সে অন্যায় শেয়ার করবেন এবং এক অন্য ভিতরে দুইজন মাথা গুঁজে আসবেন তারপরেও পর্দা রক্ষা করে যেভাবে হোক আসবেন তারপরেও তিনি ঈদগাহে আসবেন প্রিয়দর্শক ঈদগাহে মেয়েদেরকে উপস্থিত হওয়ার জন্য সাল্লাম এরকম গুরুত্ব আরোপ করেছেন সাধারণ অবস্থাতে পাঁচক্য নামাজ মসজিদে না পড়ে বাসায় পড়া উত্তম মেয়েদের জন্য এপরে কোনো সন্দেহ নেই এপরে বহু বর্ণা রয়েছে অতএব পাচক্ত সালাতের কথা আর ঈদগাহের এসে ঈদের নামাজে মেয়েদের সামিল হওয়া দুটি সম্পূর্ণ ভিন্ন বিষয় অতএব ঈদগাহে মেয়েদের আসার রাস্তা আমাদের উন্মুক্ত করা উচিত এবং এই সুন্নাটাকে আমাদের চিন্তা করা উচিত বিশেষ করে ওলামা একরামদেরকে এই কাজটির জন্য অগ্রসর হওয়া উচিত এবং তাদেরকে দায়িত্ব নিয়ে আগবাড়া উচিত প্রিয় দর্শক এক্ষেত্রে সোনার নামক কিতাবে ফেকে হানাফি দৃষ্টিতেও ঈদের সালাতে মেয়েদের উপস্থিত হওয়ার বিষয়টিকে শীতলতার সাথে দেখা হয় অন্যগুলোকে যেরকম মাকড়ু বলা হয় এক্ষেত্রে মাকড়ু বলা হয় না অথচ এই আমলটি আমাদের সমাজ থেকে আমাদের দেশ থেকে একেবারে বিদায় হয়ে গেছে বিদায় ঈদের নামাজে মেয়েদের আসার ব্যবস্থাটা আমাদের করা উচিত এবং সুন্নাটা জিন্দা করা উচিত আল্লাহ মন্ত্র আমাদের সকলকে এই প্রত্যেকটি শূন্যায় প্রত্যেকটি আমল করার তৌফিক দান করুন একটা নজরে আমরা আবারও বলে দিচ্ছি ঈদুল আজহা উপলক্ষে একটি সুন্না হলো তাকবির পাঠ করা সাধারণভাবে সব সময় এবং প্রত্যেক প্রশাস্ত সালাতের পরে আল্লাহ হকরাল্লাহ আকপর লাহ্লাহ্লাহ আকপর আল্লাহ হকরাল্লাহমদ দ্বিতীয় সুন্না হলো ঈদুল আজহাতে যারা কোরবানি করবেন কোরবানি গোষ্ঠ দিয়ে দিনের প্রথম খাবার গ্রহণ করা অন্য কিছু না খাওয়া তার আগে আর যারা কোরবানি করবেন না ঈদ সালাতের পরে তারা খাবার গ্রহণ করা তৃতীয় শূন্য হল উত্তম পোশাক পরিধান করা চার নম্বর শূন্য হল গোসল করা যেমনটি আব্দুল রেমিন ওমর এবং সাইদুল মুসাইব রহেমা হল্লাহ তাদের থেকে বর্ণিত এবং পাঁচ নম্বর আমল হলো ঈদের শুভেচ্ছা জানানো একে অন্যের সঙ্গে ঈদের দেখা হলে তাকব্বর আল্লাহ কুম্বলা কেউ যদি বলে তাকেও জবাবে একই কথা বলা যেতে পারে তাকব্বর আল্লাহ মিন্নাউনকুমাল্লাহ আপনার নাম আমার নেকামল কবুল করুন এবং ছয় নম্বর আমল হল ঈদগাহে পায়ে হেঁটে যাওয়া কোনো কিছুতে আরোহণ করে না যাওয়া সাত নম্বর আমল হল এক পথে যাওয়া অন্য পথে আসা আট নম্বর আমল হল ঈদের সালাদ মসজিদে না পড়ে ঈদগাহে পড়া উন্মুক্ত জায়গায় পড়া মাঠে ময়দানে পড়া এবং নয় নম্বর আমল হল মেয়েদেরকে ঈদের সালাতে আসার ব্যবস্থা করা তাদেরকে ঈদের সালাতে নিয়ে আসা ঈদের ময়দানে তাদেরকে নিয়ে আসা এই আমলগুলো মোটামুটি ঈদুল আজহার শূন্য এবং এই সুন্নাগুলো আমরা পালন করার চেষ্টা করবো প্রিয় দর্শক সেই সাথে ঈদুল আজহা উপলক্ষে চারটি বিষয় আমাদেরকে সতর্ক থাকতে হবে সেগুলোর জন্য আমাদের দ্বারা কোনো অবস্থাতেই না হয় তার ভিতরে প্রথম বিষয়টি হলো আমরা অনেকেই মনে করি ঈদের দিনে কবর জেয়াত করা সুন্না এই ধারণা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে হ্যাঁ আপনার ঈদের দিনে আপনার বাবা মার কথা আত্মীয়স্বজনের কথা আপনার কোনো ময়মুরব্বীর কথা বন্ধু কথা মনে হলো তিনি মরে গেছেন বা তিনি মৃত্যুবরণ করেছেন তাকে আপনি স্মরণ করেছেন বা তার কথা আপনার স্মরণ হয়েছে আপনার খারাপ লেগেছে তাই তার কবর যে করেছেন এটা ভিন্ন কথা কিন্তু এই দিনে অনেকেই দল বেঁধে এবং নিয়ম করে কবরস্থানে যান কবর জেয়ারাত করার জন্য জেনে রাখা উচিত ঈদের দিনে কবর জেয়ারাতের জন্য বিশেষ কোনো নির্দেশনা নাই বিদায় এটাকে সুন্হা বা গুরুত্বপূর্ণ আমল মোস্তাহাব বা এরকম কিছু মনে করলে সেটা অনুচিত হবে ভুল হবে দ্বিতীয় যে বিষয় আমাদেরকে সতর্ক থাকতে হবে তা হল আমরা অনেকেই ঈদের সালাতের পরে মোয়ানাকা করি কাঁধে কাদ মিলাই এই যে কাদে কাদ মিলানো গলা মিলানো বা মোয়ানাকা করা এটা ঈদের কোনো সুন্হা নয় যদি আপনি অভিবাদন জানিয়ে অনেকদিন পরে কারোর সঙ্গে সাক্ষাৎ হয়ে সেই সময় মোহানাকা করেন তাহলে ভিন্ন কথা কিন্তু এটাকে ঈদের সুন্না মনে করা এটা অনুচিত এটা ভুল ধারণা তিন নম্বর যে বিষয়ে সাবধান করবো তা হলো ঈদের দিনে সিয়াম পালন করা বা রোজা রাখা হারাম জায়েজ নাই কোনো অবস্থাতে এটা করা যাবে না দিনে আনন্দ প্রকাশ করতে হবে সেই জন্য খানা গ্রহণ করতে হবে খাদ্য গ্রহণ করতে হবে এবং সিয়াম পালন করা রোজা রাখা যাবে না আর চার নম্বর যে বিষয়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে তা হলো ঈদের দিনে আমাদের সমাজে অনেক মানুষকে দেখা যায় হাই ভলিউমে তারা গান বাজনা ইত্যাদি শুনে থাকেন বাজিয়ে থাকেন আবার অনেকে দেখা যায় যে তারা নারী পুরুষ একসাথে ঢলাঢলি করে মেশামেশি করে তারা বের হয়ে থাকেন রাস্তাঘাটে নারীরা অশ্লীল এবং খোলামেলা পোশাকে তারা বের হন এবং একে অন্যে নিজেরা আড্ডাবাজি করতে থাকেন হারামভাবে নারী পুরুষ একসাথে পর্দার বিধানকে লঙ্ঘন করে এবং অশ্লীলতা করে তারা ঈদের দিন বের হয়ে থাকেন প্রিয়দর্শক ঈদ আল্লাহ সোমতাল পক্ষ থেকে উপহার আল্লাহ স্মুতালার পক্ষ থেকে বিশেষ নেয়ামত আর এই দিনে আল্লাহ স্মাতালার বিশেষভাবে আল্লাহর অবাধ্য হওয়া এবং বিশেষভাবে আল্লাহ নাফরমানি করা এটা কোনো অবস্থাতে একজন মমিনের চরিত্র হতে পারে না বিধায় ঈদের দিনে গান বাদ্য ইত্যাদি বাজানো অশ্লীল পোশাক পরে বের হওয়া নারী পুরুষ একসাথে ঢলাডলি করা মেশা মিশি করা মেলামেশি করা এবং পর্দার বিধানকে লঙ্ঘন করা যেটা অন্য সময় আমরা অনেকে করি না অথচ ঈদের দিন করে থাকি এটা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে এ অসুস্থ কালচার থেকে এ অসুস্থ চেতনা থেকে অসুস্থ সংস্কৃতি থেকে এই বদভ্যাস থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে এবং আল্লাহর জন্য আমাদের প্রত্যেককে আমাদের ঈদগুলোকে পবিত্রতার সাথে আমাদের পালন করতে হবে বিধায় এ বিষয়ে আমরা সতর্ক থাকি প্রিয়দর্শক ঈদের যে সুন্হাগুলো রয়েছে মোস্তাহগুলো রয়েছে আসন সেগুলোকে আমরা পালন করার চেষ্টা করি সেই সাথে যে চারটি বিষয় আমরা সতর্ক থাকতে হবে সে বিষয়ে আমরা সতর্ক থাকার চেষ্টা করি এই চার চারটি ভুল এবং অন্যায় যেন আমাদের দ্বারা না হয় আল্লাহ স্মতে আমাদের সকলকে সেই তৌফিক দান করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি